হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আপনার আশীর্বাদে দোয়াতে অনেক ভালো আছি। আর আপনারা সাপোর্ট করার জন্য আমি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ। আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা ট্যুরে গিয়েছিলাম চন্দ্রনাথে, সংক্ষেপে বলা হয় সীতাকুণ্ড। তো আমাদের সাথে আমাদের বন্ধু বান্ধব সবাই আছে। অনেক আমরা পাহাড়ে অনেক উপরে উঠছিলাম, তো ওর পাশাপাশি মন্দির ছিল, দর্শন করলাম। আর আমার সাথে দেখেন দূরে আসছে আমার ভাই, আমার কাছে ইমন ভাই। তো আমরা দুই ভাই একসাথে ছিলাম, আমাদের বন্ধু বান্ধব আরও ছিল, এরা অনেক পিছনে পড়ে গেছিলো, আমরা সামনে আগে গেছিলাম। আর সবসময় মনে রাখছিলাম হর হর মহাদেব কথাটা মনে মনে করে উঠছিলাম একদম ফোর্স থেকে, ঠিক আছে। এক ফোঁটা জল না গিয়ে এই মন্দিরে নিয়ে দর্শন করলাম, যে জায়গায় আছে বাবার শিবলিঙ্গ, এই জায়গাতে দর্শন করলাম। আশীর্বাদে দোয়াতে জায়গাতে উঠতে পারলাম। আর আমার ভাই কিছু বলতেছিল কিন্তু বলে নাই, তো এখানে একটা ছবি নিয়ে নিলাম আমরা। তো দেখা যাচ্ছে ওর মন্দিরে উঠতে উঠতে অনেক জায়গা ভিডিও করলাম, দেখাইলাম কি কি আছে সীতাকুণ্ডে। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এটা সীতাকুণ্ডের মানচিত্র আপনারা দেখাচ্ছি। আমি তো লাইফে নতুন আসি আর ব্লগ ভিডিও নতুন বানাই, আপনারা যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করে দিবেন। সীতাকুণ্ড পাহাড়ে ভিডিওটা অনেকক্ষণ বড় করছি। ওই যে রাস্তাতে অনেক জায়গায় সময় অনেক দোকানপাট আছে, তো কেউ কিছু খাইতেছে, কেউ বসে আছে, কেউ দাঁড়ায় রয়েছে, কেউ ঘোরাঘুরি করতেছে, ছবি তুলতেছে, পিকনিক তুলতেছে, ঠিক আছে। আমার ইমন ভাই আমার আগে হাঁটা লেগেছে, তো ইমন ভাইয়ের পিছনে আমি হুম দেখতেছি অনেক স্বজাতির মানুষ আছে, অনেক বিভিন্ন ধরনের ধর্মীয় মানুষ আছে সীতাকুণ্ডে। কিন্তু খালি হিন্দুরে যায় এটা ঠিক না, কিন্তু অনেক ধর্মের মানুষও যায়, কারণ ওরা আন্তরিক ভালোবাসা জানে। হুম আর ওরা পাহাড়ে ঘুরতে ভালো পায়, সেই জন্য যাই।
দেখা যাক আমরা কতটুকু হাঁটতে পারি। আমরা অনেকক্ষণ হাঁটতে পারতে হাঁটতে হাঁটতে আরেকটা দোকান পাইলাম। তো বড় ভাইরা দাঁড়িয়ে রয়েছে, বড় ভাই কি বলছিলাম কি না কন্যা ভাইয়া হাঁপাই নাই, ধরে লোক আছে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে। ওর পাশাপাশি দেখা যাচ্ছে ও ওই যে মেন যে মন্দির শিবলিঙ্গ, ঠিক আছে, পাহাড়ে বা ভোলানাথ দেবাদিদেব মহাদেব যে জায়গায় অবস্থান আছে এই জায়গায় আমরা যাচ্ছি। তো অনেকে উঠতে উঠতে হাঁপাই দিতেছে, ও অনেকে সাইডে দাঁড়ায় রয়েছে, অনেকে কথা বলতেছে দাঁড়ায়া, হুম জিরাচ্ছে। দেখা যাক ওরা কতটুকু করতে পারে। রাস্তা কিন্তু তিনটা, একটা মাটির রাস্তা, একটা পাকা রাস্তা, একটা গাড়ির রাস্তা। আপনি যেখান থেকে মনে চায় এখান থেকে উঠতে পারবেন, ঠিক আছে। ওটার একটা লামনের একটা সহজ রাস্তা আছে, আপনি নামতে পারবেন ইচ্ছা করলে এক ঘন্টার ভিতরে, ঠিক আছে। কিন্তু আপনি উঠতে উঠতে কিন্তু অনেক দূরে হয়ে যাবে। হুম নামতে কিন্তু অনেক সহজ, উঠতে অনেক কঠিন। দেখেন আমি দেখাচ্ছি আর কীভাবে উঠছে। কিন্তু সবার মনে একটা খুশি, কোন সময় গিয়া মন্দিরটা দর্শন করব, বাবার মন্দির কোন সময় দর্শন করবো, দেবাদিদেব মহাদেবের দর্শন করব মন্দিরটা, এটাই আমি বলছিলাম। তো হর হর মহাদেব সবার সাথে, আর আমার ভাইও বলছিল, কথা বলছিলাম। তো অনেকক্ষণ হাঁটার পরে একটা জিনিস মনে হইলো, এক বৃদ্ধ লোক উঠতে পারতেছে না, তো অনেক কষ্ট করতেছে, অনেকে হেল্প হেল্প করছে, তারপর ভিডিওটা দেখাতে পারি নাই কারণ সময় কারণে। তারপরে দেখতে পারবেন আমি কতটুকু আছি।
আর বেশিক্ষণ লাগবে না, তো কাছাকাছি আপনারা আশীর্বাদে দোয়াতে আমরা মন্দিরে ছড়াই আশীর্বাদে উঠে যাব, বেশিক্ষণ লাগবে না। দেখতে তো পারতেছেন কতগুলো মানুষ, হাজার হাজার মানুষ মন্দিরে আসে সামান্য কিছু প্রণাম প্রণাম দেওয়ার জন্য। অনেকে বুক টুক নিয়ে আসে, বুক দেয়, পুষ্প লয়, অনেক কিছু করে, ঠিক আছে। মন্দিরে ছবি তুলে। তো অবশেষে আমরা মন্দিরের উপরে উঠতেছি, দেখা যাক। আমার ভাইয়ান আছে সামনে, বড় বন্ধু বান্ধব আছে, অনেক বড় ভাইয়ান আছে সামনে। তো অবশেষে মন্দিরের উপরে উঠে গেলাম, তো আপনারা দেখাবো। তো এখানে সীমা দাঁড়াচ্ছিল, ওনার সাথে কথা বললাম, আপনি কীভাবে উঠছিলেন বা কতক্ষণ লাগছে আপনার উঠতে। মাসিমারা বললেন আমরা আড়াই ঘন্টা লাগছে উঠতে।
তো ঘুরতে ঘুরতে অনেক জায়গা উঠলাম, তো আবার আপনারা নামতে পারবেন সহজে, এক ঘন্টার ভিতরে নামতে পারবেন। তো মাসিমার কাছে এই জিনিসটাতে নিয়ে নিলাম, কতটুকু লাগবে। সামনে একটা কাজ হচ্ছে, দেখেন মন্দিরের সামনেটা অনেক সুন্দর কাজ হচ্ছে। আমরা প্রথমত তো আসলাম নতুন, দেখলাম ঘুরলাম। তো অবশেষে আমার ইমন ভাই আগে উঠে গেছিলো, তো আমার লাগে দাঁড়াইছিল। তো দেখা যাক, আমরা ভিতরে প্রবেশ করছি মন্দিরের। আমি মন্দিরের পাহাড়গুলা দেখাবো, মন্দিরের ভিতরে যেয়ে উপর থেকে পাহাড়গুলা দেখাবো, ঠিক আছে? আপনারা দেখেন কত উঁচু পাহাড়ে বাবা দেবার দেব মহাদেব থাকে। তো দেখা যাক, অনেক মানুষ, অনেকে পতাকা নিয়ে আসছে, বাংলাদেশের পতাকাটা দেখা যাচ্ছে। অনেক অনেক মজা করে। তো আমরাও আসলাম, ট্যুরে আসলাম, মজা করব, ঘুরবো ফিরবো। তো আমার সামনে বলছিলাম মন্দিরটা কত সুন্দর দেখাচ্ছিলাম আমাকেও। তো আমি লোকের সামনে আসি না, অনেকবার আসি। তো দেখেন এখন মেন মন্দিরের ভিতরে আমরা ঢুকতেছি। আমাদের শিমুল ভাইয়া তো একটা শিল্পী পিক শিল্পী তুলতেছে, ঠিক আছে? দেখেন কই দাঁড়ায় ছবি তুলতেছে আমাদের বন্ধু দীপক। তো মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখানে আমার অনন্ত ভাই ওনাকে আগে উঠে গেছে, আমার আগে খুবই ভালো, এরা আমার আগে উঠে গেছে, দু তিনজন আমাদের আগে উঠে গেছে, আমার ইমনের আগে আমাদের বন্ধু বান্ধব উঠে গেছে। আচ্ছা ভালো কথা। তাহলে আমরা এখানে কটা ছবি টবি তুললাম, পিক টিক তুললাম, তুললে ভালো লাগতেছে। মন্দিরে হাত পা দেওয়া ঢুকো সুন্দর করে স্বস্তিরে তেজ করো না। তো আমাদের মধ্যে এই পর্যন্ত আমরা ভিডিও
ভিডিও আমরা শেষ করে ফেলবো, কিন্তু আমরা ভিতরে মন্দিরটা ছবি তোলা নিষেধ আছে, এই জন্য তুলতে পারি নাই। তো এর মধ্যে দিয়ে আমরা ঘোরাঘুরি কইরা ছবি টবি তুলে শেষ সমাপ্ত দিয়ে দেবো। আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার সাথে থাকবেন, ছোটো ভাইয়ের সাথে থাকবেন। যদি ভুল টুল করে থাকে, কোনো ভুল টুল করে থাকলে মাফ করে দেবেন। ধন্যবাদ।